দেখে একটু।
একটি মাছ হিট, বিগ সাইজের এ্যাংলার ফিশিংজোন,
এইখান থেকে দেখতে ডানে মাছ যায়, ডানে মাছ যায়।
বিগ সাইজের একটা মাছ হিট। শিকারির দক্ষতার সহিত মাছটি খেলাচ্ছে, দেখা যাক কি মাছ হয়। সুন্দর একটি মাছ খেলাচ্ছে,
ওটা খুলবে না, লেন আপনি তো খেলান, ডানে পাল্টে লেন না, ওটা ঢিল দিয়ে দেন আপনারটা।
অনেক দক্ষতার সহিত মাছটি খেলাচ্ছে এ্যাংলার ফিশিংজোনের এক ভাই।
ডানে মাছ আসছে।
কাতলা মাছ, অনেক সুন্দর সাইজের একটা কাতলা মাছ হিট। রাজশাহী ভাই ভাই ফিশিংজোন চতুর্থ নম্বর রাউন্ডের খেলায় সুন্দর সাইজের একটা কাতলা মাছ।
সব জায়গা প্যাঁচ লাগানোই লাগবে।